জয় মা সরস্বতী। ভক্তবৃন্দ, সৃষ্টির অনাদিকাল থেকে যে পরম দিব্য জ্যোতি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সচল রেখেছে, সেই চেতন শক্তির জ্ঞানময়ী প্রকাশই হলেন বিদ্যাদাত্রী মা সরস্বতী। তিনি কেবল বর্ণমালার অক্ষর নন, তিনি সেই আদি নাদ, যে নাদের প্রথম স্পন্দনে নিথর মহাবিশ্ব প্রাণ পেয়েছিল। অন্ধকার যখন চারিদিক গ্রাস করেছিল, মানুষের চেতনা যখন ছিল সুপ্ত, তখন তার বীণার প্রথম ঝঙ্কারে জেগে উঠেছিল বোধের আলো। শাস্ত্রে বলা হয়েছে, ভক্তি যদি হয় হিমালয়ের মতো অটল, বিশ্বাস যদি হয় গঙ্গার মতো নির্মল, তবে অলৌকিক ঘটতে বাধ্য। আজ আমরা এমনই এক কাহিনী শ্রবণ করব, যা শুধু গল্প নয়, এক পরম সত্যের ব্রত কথা, এক অভিশপ্ত বালকের জীবন কথা, যে জন্মেছিল দারিদ্র্যের কুটিরে আর যার ললাটে লেখা ছিল চিরস্থায়ী মূর্খতার অভিশাপ। তার নাম ছিল সোমদত্ত। দারিদ্র্যের কুটিরে জন্ম নেওয়া এক জ্ঞান তৃষ্ণা। প্রাচীন ভারতের এক নিভৃত প্রান্তরে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের শেষ সীমানায় অরণ্যের মুখে দাঁড়িয়েছিল একটি জীর্ণ কুটির। সেখানেই বাস করত এক নিষ্ঠাবান দম্পতি। দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী, কিন্তু ঈশ্বরে বিশ্বাস ছিল অটুট। সেই ঘরেই জন্ম নেয় সোমদত্ত, তাদের জীবনের একমাত্র আশ্রয়। সোমদত্তের বয়স তখন আট। অন্য শিশুরা যখন খেলায় মত্ত, তখন সে দাঁড়িয়ে থাকত পাঠশালার বাইরে। ভেতর থেকে ভেসে আসা বেদপাঠ, উপনিষদের শ্লোক আর ওম নমো সরস্বত্যৈ ধ্বনি তার মনে আগুন জ্বালিয়ে দিত। সে ভাবত, আমি কি কখনো এই অক্ষরগুলোর অধিকারী হতে পারব না? নদীর বালুচরে সে আঙুল দিয়ে আঁকিবুকি কাটত, আকাশের তারাদের দিকে তাকিয়ে ভাবত, অন্ধকার কি সত্যিই চিরস্থায়ী? ঋষির অভিশাপ, অন্ধকারের সূচনা। একদিন অজান্তেই সোমদত্ত প্রবেশ করল গভীর অরণ্যে। সেখানে প্রাচীন বটবৃক্ষের নিচে ধ্যানে নিমগ্ন ছিলেন তেজস্বী ঋষি মহাকাল। শিশুসুলভ চপলতায় সোমদত্তের ছিটানো ধুলো ঋষির ধ্যান ভঙ্গ করল। ক্রোধে অগ্নিশর্মা হয়ে ঋষি উচ্চারণ করলেন ভয়ঙ্কর অভিশাপ, আজ থেকে তুই অবিদ্যায় নিমজ্জিত থাকবি, কোনো শিক্ষা, কোনো জ্ঞান তোর মনে প্রবেশ করবে না। এই এক বাক্যে যেন বালকের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে গেল। মায়ের অটল বিশ্বাস ও দেবীর আরাধনা। সোমদত্তের মা কাঁদলেন না। তিনি জানতেন মানুষের অভিশাপের চেয়ে দেবীর কৃপা বড়। তিনি শুরু করলেন কঠোর সাধনা, অন্ন ত্যাগ, নিরন্তর জপ। মা সরস্বতী, আমার সন্তানকে রক্ষা করো। মাঘ মাসের শুক্লা পঞ্চমী, শ্রীপঞ্চমীর রাতে সেই জীর্ণ কুটিরে ঘটল অলৌকিক ঘটনা। বীণার সুরে ভরে উঠল চারিদিক। শ্বেত পদ্মাসনে আবির্ভূত হলেন স্বয়ং মা সরস্বতী। দেবী বললেন, অভিশাপ মুছে গেল, কিন্তু জ্ঞান অর্জন করতে হবে সাধনায়। সংগ্রাম, অপমান ও সাধনার পথ। অভিশাপের ছায়া পুরোপুরি যায়নি, অক্ষরগুলো চোখের সামনে মিলিয়ে যেত। পাঠশালায় উপহাস হতো, তবু সোমদত্ত দমেনি। সে শিখল প্রকৃতি থেকে, পাতা, জল, বাতাস, ধ্বনি থেকেই শিক্ষা। একদিন সে প্রথম স্পষ্টভাবে পাঠ করল, ওম সরস্বত্যৈ নমঃ। সেই দিন থেকেই শুরু হল আলোর বিজয়, গুরুকুল ও জ্ঞানের প্রস্ফুটন। আচার্য অচ্যুতানন্দ সোমদত্তকে আশ্রমে নিয়ে গেলেন। সেখানে সে শিখল শুধু শাস্ত্র নয়, বিনয়, ধ্যান, আত্মজ্ঞান। অল্প কয়েক বছরের মধ্যেই সোমদত্ত হয়ে উঠল মহাপ্রাজ্ঞ পণ্ডিত। জ্ঞান পেলেও তার মনে অহংকার এল না। সে বুঝেছিল, সা বিদ্যা ইয়া বিমুক্তায়ে। অভিশাপদাতা ঋষির প্রত্যাবর্তন। বহু বছর পরে ঋষি মহাকাল ফিরে এলেন। দেখলেন এক বিশাল গুরুকুল, যার প্রতিষ্ঠাতা সোমদত্ত। বিস্ময়ে হতবাক ঋষির সামনে সোমদত্ত সাষ্টাঙ্গে প্রণাম করল। সোমদত্ত বলল, আপনার অভিশাপই আমাকে মায়ের চরণে পৌঁছে দিয়েছে। ঋষির চোখে জল এলো। তিনি বুঝলেন, ভক্তি ও পরিশ্রমের কাছে কোনো অভিশাপই বড় নয়। এই কাহিনী আমাদের শেখায়, জ্ঞান কোনো জন্মগত দান নয়, সাধনার ফল। অভিশাপ ও আশীর্বাদে রূপ নিতে পারে। মা সরস্বতীর কৃপা পেলে অন্ধকারে পদ্ম ফোটে। ভক্তবৃন্দ, যদি এই কাহিনী আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তবে মা সরস্বতীর শাস্ত্রীয় বিধানে আরাধনা করুন। অহংকার ত্যাগ করে নিষ্ঠার সাথে সাধনা করুন, কারণ যেখানে ভক্তি আছে সেখানেই জ্ঞান, যেখানে বিশ্বাস আছে সেখানেই মুক্তি। জয় মা সরস্বতী, জয় শ্রী মহাকাল।